Good morning everyone, welcome back to the channel, to our new vlog. Suchi's ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের বুধবারের একটা ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে 9:30 মতো বাজে। এই আধ ঘন্টা হচ্ছে ঘুম থেকে উঠেছি, 9টার দিকে। ঘুম টুম থেকে উঠে দুধ চা ছিল, দুধ চা খেয়েছি, তারপরে সিঙ্গারা খেয়েছি, সিঙ্গারা আর দুধ চা খেয়েছি সকাল সকাল। এখন আবার মাসি বেগুনি ভাজছে, বেগুনি ওই সব সকালবেলা আর কি মুড়ি খাওয়ার জন্যই বেগুনি সিঙ্গারা এইসবগুলো করা হচ্ছিল। সকালবেলা সবাই মুড়ি খাবে বলে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর ঠান্ডা তো ভীষণ পড়েছে, এই সারাদিন সোয়েটার গা থেকে আর খুলবে না। ঠান্ডা পড়তে না পড়তে আমার ঠান্ডাও লেগে গেছে। কাল রাতে হালকা হালকা নাক জ্বালা করছিল, আজকে সকাল থেকে দেখছি আবার একটু কাশি হচ্ছে। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করলাম, তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। বসে আছি এখন, টিফিন টিফিন তো করা মোটামুটি হয়ে গেছে। এবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে আমার ব্যালেন্স শেষ হয়ে গেছে, মানে ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। তো বাবা তো নেই, কি করব? তা যার কাছ থেকে রিচার্জ করি তাকে ফোন করে সবে বলেছি রিচার্জ করার কথা। সবে রিচার্জ করার কথা বলেছি, রিচার্জটা করে দেবে, তারপরে আজকেকার ব্লগ এডিট করব, তারপরে ব্লগ আপলোড করব। কিচ্ছু করা নেই। কালকের রাত্রে আমি খেয়াল করিনি যে আজকে রিচার্জ শেষ হয়ে যাবে, তাহলে আমি ব্লগটা এডিট করে রাখতাম, আজকে রিচার্জ করে নিয়ে আপলোডে বসাতাম। কি করবো, 10:30 বেজে গেছে, এখন কখন রিচার্জটা করবে, তারপরে ব্লগ এডিট হবে, তারপরে আপলোড হবে। চলো দেখি কখন হয়, আবার পরে আসছি। আমি তো এখনও রিচার্জটা করতে পারলাম না, করতে পারছি না, বাজারে যেতে হতো, তারপরে রিচার্জ করতে হতো, বা বাড়িতেও অনেক কাজ আছে, এখন বাড়িতেও বাজারেও যাওয়া সম্ভব না। তা সেই জন্য সুপর্ণাদের বাড়িতে এসছে, ওর দাদার হচ্ছে বাড়িতে ওয়াইফাই বসানো আছে, ও দাদার ওয়াইফাই কানেক্ট করে আজকেকার ব্লগটা ওদের বাড়িতে বসে বসেই পুরো এডিট করলাম, রেন্ডার করলাম, তারপরে ব্লগ আপলোড দিলাম। ব্লগটা আপলোড হয়ে গেছে, এবারে টাইটেল থাম্বনেল সব সেট করে পাবলিক করে দেবো। চলো এগুলো করে নিই, তারপরে আমি বাড়ি চলে যাবো আবার।
বাড়িতে তো অনেকগুলো লোক, আর এইখানে একটা উনুন মা করে রেখেছিল অনেকদিন আগেই। তো আজকের ঠিক হলো যে মেশো এরকম এই উনুনটায় বসে বসে মাংস রান্না করবে। কি সুন্দর একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছে না? আসলে ঠান্ডার সময় তো এখানটায় বেশ একটু রোদ্দুর মতো পড়েছে, সেই জন্যই মেশো এখানটায় মাংসটা রান্না করছে। সব জোগাড় করে দিয়ে দেওয়া হয়েছে, মেশোই করছে রান্না। আর এইখানেই রোদ্দুরে থানের ওপরে আমি, দিদা, মাসি সবাই বেশ বসে বসে গল্প করছি। বেশ পিকনিক পিকনিক ফিল হচ্ছে জানো, সত্যি খুব ভালো লাগছিল আজকের দিনটা। একদম রোদ্দুরে বসে আছে, সবাই গল্প করছি, আর ওখানে মেশো কাঠের জালে মাংস রান্না করছে।
কালকে তো দেখলে না যে কল টলে জল টল কিছু ছিল না, তারপরে আবার দোকানে অনেক বেলায় শ্যাম্পু কিনতে গেছিলাম, দোকান বন্ধ হয়ে গেছিলো। কালকে আমার শ্যাম্পু করা হয়নি, ওই জন্য আজকে সময় থাকতে থাকতে শ্যাম্পুটা নিয়ে আসি। শ্যাম্পু করতে হবে আজকে, কারণ বাড়িতে কালকে একটা অনুষ্ঠান আছে। আর কি অনুষ্ঠান সেসব তো তোমাদেরকে পরে বলবো, এখন আপাতত যাই কি শ্যাম্পুটা নিয়ে আসি। কালকেরও বেলা হয়ে গেছিলো বলে দোকান বন্ধ হয়ে গেছিলো, আজকেরও সেম 1টা বাজে এখন, আজকেরও দোকান বন্ধ হয়ে গেছে। এই ফিরে আসছি, কিন্তু আজকে তার ওয়েট করলে হবে না। কালকে তো ভেবেছিলাম যে আজকে শ্যাম্পু করবো, কিন্তু আজকে তো আর বললে হবে না, কালকে বৃহস্পতিবার কাল করবো, কাল তো শ্যাম্পু করা হবেই না, কারণ কালকে একদম সকাল সকাল স্নান করে রেডি হতে হবে। তো কি করবো আর একটু ওয়েট করে যাই, আজকে আর এখন স্নান করবো না, এখন খেয়ে দিয়ে নেবো, খাওয়া দাওয়া করে নেবো। 3টের দিকে হয়তো দোকান খুলবে, তখন শ্যাম্পু এনে সেই বিকালবেলা স্নান করতে হবে আজকের।
যেহেতু কালকেরে বেশ অনেক রকমেরই মাছের রান্না করে খাওয়া হয়েছিল, 4-5 রকমের মাছ খাওয়া হয়ে গেছে কালকে, তো তার জন্যই আজকের সবাই মিলে বললো শুধু মাংস ঝোল ভাতই হবে। তো এই যে লাল লাল মাংসের ঝোল আর ভাত দিয়ে ভাতটা খেয়ে নিই।
3:30 বাজে, 3:30 না 3:21 দেখলাম, 3:21 বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে শ্যাম্পু করেই স্নান করলাম। এবার চুলটা ভিজে গামছা জড়িয়ে রেখেছে ওই জন্য। 3:30 বেজে গেছে, দেখি 4টের দিকে কি আর একটুখানি পরে একটু বাইরের দিকে যাবো, মাঠের দিকে বেরোবো। এখন ওই যে আজকে দুপুরবেলা কেউ আর শোয়নি, কাজকর্ম করছে, কারণ কালকের তো বললাম বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো কালকে কার জন্য সব বাসন কোসন বার করা, ধোয়া মাছা করা করে সব রেডি করে রাখবে বলে কেউ আর দুপুরবেলা শোয়নি, সবাই এইসবই করছে, কাজকর্ম নিয়েই আছে। ওই জন্য আমিও আর শুলাম না, একটুখানি এখানে থাকি, থেকে তারপরে মাঠের দিকে একটু বিকেল হলে যাব।
মামার বাড়িতে আসলেই সবার সব আবদার এখন দিদার কাছে। দেখো গোল হয়ে সবাই বসেছে, সন্ধেবেলা রোল খাবে, সেটা দিদার কাছে সেই টাকাটা চাইছে। দিদা এখন হিসাব করছে যে কজন হচ্ছে, কত টাকা করে রোল। আর ওরা কিন্তু সত্যি কথা বলতে কারুর বাবার কাছেও চাইবে না, বা মায়ের কাছেও চাইবে না, বা মাসি মেশোদের কাছেও কেউ চাইবে না। সবাই মিলে একদম গোল হয়ে দিদাকে ধরবে আর দিদার কাছ থেকেই চাইবে যে দিদা এটা খাবো, দিদা ওটা খাবো। আসলে মামার বাড়িতে আসলে এটাই তো একটা মজা, তাই না বলো? দিদা দাদুর কাছেই তো নাতি নাতনিদের যত আবদার থাকে। তো আমি তো একটু উপরে এসেছিলাম, উপরে দেখো কালকের তো অনুষ্ঠান, তো তার জন্য এখানে সব সবজি টবজি কাটা হচ্ছে, কারণ কালকে একদম ভোরবেলা থেকে রান্না শুরু হয়ে যাবে, তখন তো আর সবজি কাটা হবে না, তার জন্য আগের দিন রাতে সব কিছু সবজি মশলা সব করে রেডি করে রাখতে হবে। এখানে হচ্ছে ছদ্দিদা এসেছিলো, ছদ্দিদা এসে অনেকটা আলু টালু সব কেটে দিয়ে গেছে। তারপরে সন্ধেবেলা আমি, মাসি, মা তিনজনে মিলে এই সমস্ত সব সবজি টবজিগুলো কাটছিলাম। আমাকে ওই বিন কড়াইগুলো কাটতে দিয়েছিল, আমি সব বিন কড়াই কেটে দিয়ে তারপরে নিচে এসেছি, রোল নিয়ে চলে এসছে, রোলটা তো খেতে হবে এবার।
বাবা একটু বসে গরম গরম রোলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে উপরে যেতে হবে। উপরে তো অনেক কিছু সবজি কাটাকুটি এতক্ষণ করছিলাম আমি আর ছোটো মাসি, তারপরে নেমে এলাম, রোলটা খাবো বলে রোলটা খেয়ে নিয়ে আবার উপরে গিয়ে সব কাটতে হবে, আলু, বিন কড়াই, গাজর, হ্যানা ত্যানা এসব।
এই কদিন আমি ডায়েট করে যা রোগা হওয়ার চেষ্টা করছিলাম, এই এক সপ্তাহে খেয়ে খেয়ে আরো ডবল ফুলে যাব। চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে উপরে যাবো।
আমি কিন্তু রাত্রে শুধু মূলো ভাজি খাবো।
এদিকে মা ঠিক আছে, মোর কথা শোনো।
যাও।
ভীষণ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার কোথায় কি সবাই ঠান্ডা পড়ছে, অলরেডি আমার ঠান্ডা লাগিয়েও ফেলেছি, ঢোক গিলতে পারছি না, এত গলা ব্যথা হয়েছে, নাক টাক জ্বালা করছে, কি আর হবে। ওই জন্য ভালো করে টুপি টুপি পরে রাত্রিবেলা শোবো, কারণ ওই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুই তো কান ফানগুলো ফাঁকা থাকে, ঠান্ডা লাগে, তো ওই জন্য টুপিটা পরে নিয়েছি। আর সন্ধ্যাবেলা দেখলো সব সবজি টবজি কাটাকুটি সব কাজকর্মগুলো করছিলাম, করে টোরে নিয়ে তারপর একটুখানি শুয়েছিলাম। ঘুম তো প্রচণ্ড পেয়েছে, দুপুরবেলা ঘুমাইনি, ঘুম তো পেয়েছে। তারপরে গিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম, করে উপরে চলে এলাম। আচ্ছা এইগুলো তো দেখা যাচ্ছে, কিছু করার নেই, আসলে বাড়িতে তো অনেক লোকজন, অনেক লোকজন কালকেকার অনুষ্ঠানটার জন্য। তো জানোই তো যে একটা বাড়ির মধ্যে যখন অনেক আত্মীয় স্বজন লোক কুটুম্ব চলে আসে, তখন তো তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, ব্যবহার করার জিনিসপত্র সব তো এরমভাবেই থাকবে। তো আমার ঘরে দেখো এগুলো সব মনে হয় মেশোদের আর দোলের, মানে ভাইদের, মেশোদের ভাইদের সব জামা প্যান্ট ট্যান্ট সব এখানে রেখেছে আমার ঘরে। তো যাই হোক, হ্যাঁ এবারে আসি কালকে কি অনুষ্ঠান সেই বিষয়ে। সকাল থেকে তো তোমরা শুনছো যে কালকে অনুষ্ঠান, কালকে অনুষ্ঠান, যেটা হচ্ছে তীর্থ করে এলে, মানে আমাদের হিন্দু ধর্মে কথায় আছে যে কেউ যদি তীর্থ করে আসে তাহলে তারপরে বাড়িতে বৈষ্ণব সেবা দিতে হয়। এবার তোমরা তো জানো যে দিদা উত্তর ভারত গিয়েছিল, এই 3-4 দিন হচ্ছে দিদা বাড়ি ফিরেছে। তো সেই জন্য যেহেতু দিদা তীর্থ করে এলো, তার জন্যই বাড়িতে কালকে একটা বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। এবার শুধু বৈষ্ণব না, আমাদের যত রিলেটিভস আত্মীয় স্বজন যারা আছে তারাও আসবে, তার উপর থেকে মন্দির থেকেও সব বৈষ্ণবরা আসবে, আরও আমাদের আশেপাশে কিছু বৈষ্ণব আছে যাদেরকে কালকে নিমন্ত্রণ করা হয়েছে, তারাও সবাই আসবে। মোটামুটি একটা বৈষ্ণব সেবা আয়োজন করা হয়েছে, রান্নাবান্না হবে, গোপালকে সেবা দেওয়া হবে, তারপরে সব বৈষ্ণবরা প্রসাদ পাবে, তারপরে আমরাও প্রসাদ পাবো। তো এরকম একটা অনুষ্ঠানের আয়োজন কাল করা হয়েছে, প্রায় 60-70 জনের অ্যারেঞ্জমেন্ট হবে কালকে। তো সেই জন্যই আর কি ছোটো মাসিরা একটু আগে চলে এসেছে, ছোটো মাসি, ছোটো মেসো, মেজো মেসো সবাই আগে চলে এসেছে, বাজার টাজার করা, তারপরে এইসব কাজকর্ম করা, যেমন কালকে যা যা রান্না হবে বাসনপত্রগুলো আজকে সব মানে তোলা থাকে। যেহেতু আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা হয়, তো সেই জন্য আমাদের এই বড় বড় হাঁড়ি কড়া, বড় বড় গ্যাস ওভেন সব কিছু কেনা থাকে, যেগুলো নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ ভগবানের রান্না হয়, সেগুলো সব বার করা, ধোয়া মোছা করা সবগুলোই আজকে করে রেখেছে। সবজি টবজি সব বানিয়ে রেখেছে আজকে। মোটামুটি কাজ কমপ্লিট, কাল ভোরবেলা থেকে রান্না শুরু হয়ে যাবে। আজকে সব গুছিয়ে রাখা আছে। তো সেই হচ্ছে অনুষ্ঠান, সেই জন্যই আজকে সারাদিন বাড়িতে তো ব্যস্ততা, কাজকর্ম।
চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করি। কালকের আরও লোকজন আসবে, আরও আত্মীয়রা আসবে, রিলেটিভসরা আসবে। কালকের ব্লগটাও আরও ভালো হতে চলেছে, একটা সুন্দর বৈষ্ণব সেবা কালকে। তো কালকের ব্লগটাও তোমরা দেখো। বাকি আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যদি ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিও। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।